ব্যানার্জি এখানে বসে রয়েছে। নীলাদ্রি ব্যানার্জি, অনেকগুলো আলোচনা আজকে আজকের এই এই Jabab Chay Bangla থেকে একটা খোলামেলা জায়গা তৈরি হলো যে আমরা সতর্ক তো করতে পারি, কিন্তু কতটা অবধি, মানে জনতা জনার্দন মানুষ যদি ঠিক করে নেয় যে তারা এই বিষটাকে মাথায় ঢোকাবে, যে বিষটা Nepal এ ঢুকে গেছে, বাংলাদেশে ঢুকে গেছে, মিয়ানমারে ঢুকে গেছে, শ্রীলঙ্কায় ঢুকে গেছে, তাহলে তারা সেই দিকে যেতে পারে। কিন্তু এখনও আমরা যেটা দেখতে পাচ্ছি, এশিয়ায় অ্যানার্কি থাকলেও Narendra Modi এমন একজন বিশ্বনেতা যে কোভিডের সময় যতগুলো অ্যান্টি ইনকামবেন্সি ছিল, প্রতিষ্ঠান বিরোধিতা ছিল, সেগুলোকে মোটামুটি সেল করে উঠে আসতে পেরেছেন, ভ্যাকসিন যুদ্ধে অগ্রণী ভূমিকা নিতে পেরেছেন। Narendra Modi এমন একজন যার পরিণতি শ্রীলঙ্কার মতন হয়নি, যার পরিণতি বাংলাদেশের মতন হয়নি, Nepal এর মতন তো হয়নি। Narendra Modi এমন একজন যে আমেরিকার এই দাদাগিরি বা বুলি করা, এটার চোখে চোখ রেখে, এবং এটা জেরুজালেম পোস্ট আমি দেখছিলাম, ইসরায়েলের অন্যতম জনপ্রিয় একটি খবরের কাগজ, সেখানে এডিটোরিয়াল পোস্ট দেওয়া হয়েছে যে ভারত যে লাইনটা নিয়েছে এটা কিন্তু আমাদের ভেবে দেখা উচিত। আমরা বন্ধু, কিন্তু বন্ধু যদি লাগাতার অসভ্যতামি করে যায়, বদমাইশি করে যায়, তাহলে মুশকিল। ভারত আমেরিকার মতন বন্ধু রাষ্ট্রকে এই বার্তাটাই দিয়ে দিল যে দেখো, আমারও তো আত্মসম্মান আছে, আমারও তো একটা বেসিক লেভেল আছে, আমি কেন সেই লেভেলটাকে নিচু করব? Narendra Modi কিন্তু সেই নেতা। এবং Narendra Modi এমন একজন নেতা যে কি জানি কি কাজ করেছে, নূর খান এয়ারবেসে এয়ার স্ট্রাইক করে নিউক্লিয়ার যে প্রজেক্টসগুলো রয়েছে, সেটা পাকিস্তানের না অন্য কোনো বড় দেশের কেউ জানে না, মানে ভয়ঙ্কর একটা ঝড়ের মুখোমুখি হয়ে I of the সাইক্লোনে দাঁড়িয়ে Narendra Modi এই মুহূর্তে রয়েছে। এবং Narendra Modi র ফল, ভারতের ফল মানে কিন্তু গোটা এশিয়ার ফল। এটা কি বিরোধীরা বুঝতে পারছে না? রাজনীতি করবে কাদের সাথে যদি দেশটাই না থাকে? নীলাদ্রিদা,
না ময়ূখ, আমরা আমাদের চারপাশে যে ঘটনাগুলো দেখছি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এখন Nepal, এটা বস্তুত আমেরিকান ডিপ স্টেটের, অরিত্র বলছিল না, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের সাথে চীনের সাংস্কৃতিক মার্ক্সবাদের লড়াই, কালচারাল মার্কসিজমের সাথে আমেরিকান ডিপ স্টেটের লড়াই। আমেরিকান ডিপ স্টেটের লক্ষ্য কি? সরকারগুলোকে দুর্বল করে দাও, সরকারগুলোকে দুর্বল করে যাও, যাকে সেই সরকার চালায় ডিপ স্টেটের এজেন্ট, নিয়ন্ত্রণ করে আমেরিকা।
কেন? কারণটা কি?
বাংলাদেশে দেখুন, বাংলাদেশে সরকার চালাচ্ছে কে? একজন অনির্বাচিত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ডিপ স্টেটের এজেন্ট, একজন অর্থনীতিবিদও তিনি, অর্থনীতির জন্য তিনি নোবেল পাননি, কিন্তু ডিপ স্টেটের এজেন্ট তিনি। Nepal এও একই মডেলে শোনা যাচ্ছে Kathmandu র মেয়র, যিনি আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ এবং নিশ্চিতভাবে ডিপ স্টেটের এজেন্ট, তিনি সেখানে সরকারে বসালে নিয়ন্ত্রণ করবে আমেরিকা। কালচারাল মার্কসিজমের লক্ষ্য কি? কালচারাল মার্কসিজমের লক্ষ্য হচ্ছে সনাতন ধর্মকে শেষ করে দাও। বিশ্বের যে দেশে যে সনাতন ধর্ম আছে, সমাজের প্রথাগুলোকে, দুর্গাপূজা, দিওয়ালি, এগুলোকে শেষ করে দাও।
না, সেগুলো তো লাভটা কি?
এবং সমাজে যদি এই কালচারাল ইম্পেডিমেন্টসগুলো শেষ করে দেওয়া যায়, তাহলে প্রকৃত মার্কসিজম, যে মার্কসিস্ট রেভলিউশন তারা আনতে পারেনি, এটা আনা অনেক সহজ হবে। এরা রিয়েলাইজ করেছে অর্থনৈতিক ইস্যু দিয়ে সমাজকে পরিবর্তন করা যাচ্ছে না, এর পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে সংস্কৃতি, বিশেষ করে ভারতবর্ষের সংস্কৃতি। আজকে ভারতের সামনে সেই শক্তি আছে, অর্থনৈতিক শক্তি যেটা নেহেরুর ছিল না, এবং সাংস্কৃতিক শক্তি যেটাকে নেহেরু বলিয়ান হতে চাননি, তিনি বিশ্বাস করতেন না সম্ভবত ভারতের সনাতন সংস্কৃতিতে। এই সাংস্কৃতিক পাওয়ার, ভারতের সফট পাওয়ার যেটা, এবং অর্থনৈতিক পাওয়ার যেটা, ইকোনমিক পাওয়ার, এই দুটোর সংমিশ্রণে পথ দেখাতে পারে ভারত। বিশ্বের কোনো এজেন্সি যদি ভারতকে ইভ্যালুয়েট করে, ভারতের এজেন্সিও আমেরিকাকে ইভ্যালুয়েট করতে পারে, চীনকে ইভ্যালুয়েট করতে পারে। অরিত্র এটা বলছিল, যদি ফেসবুক ভারতের মানুষ ফলো করে, ভারতের কোনো সোশ্যাল মিডিয়া ভারতের সংস্কৃতির টানে বিশ্বের মানুষ ফলো করতে পারে। এই কনফিডেন্সটা দরকার। সব ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু কোথাও যেন ব্রিটিশদের পা চাটা, আমেরিকানদের পা চাটা, চীনের অনুগামী এইসব হয়ে যায়। এবং আমাদের প্রশ্ন করে তুমি কার দিকে, ভারতের দিকে কে এই প্রশ্নটা করার প্রশ্ন হচ্ছে। আজকে নরেন্দ্র মোদীকে দেখুন, ভারতের প্রধানমন্ত্রী আজ বিদেশে গিয়ে আগে মনমোহন সিংয়ের সময় এবং রাজীব গান্ধীর সময় কি দেখতে হবে, ইংলিশে বক্তব্য রাখতেন। Narendra Modi কিন্তু ভারতীয় ভাষায় বক্তব্য রাখেন। চীনের প্রধানমন্ত্রী ঠিক যেমন আপনি দেখবেন চাইনিজ ভাষায় তাদের মান্ডারিনে বক্তব্য রাখেন। ভারত নিজের আইডেন্টিটি তৈরি করা দরকার। ভারত একটা ব্র্যান্ড হিসেবে আত্মপ্রকাশ করার সময় এসছে, কারণ এই দুটো শক্তির হাত থেকে ময়ূখ পৃথিবীকে বাঁচতে বাঁচাতে পারে ভারতের আধ্যাত্মিক শক্তি এবং ভারতের অর্থনৈতিক শক্তি।
এবং আরেকটা আরেকটা জিনিসও ঠিক, এবং আরেকটা জিনিস আমি অরিত্রকে আমি একটু একটু জানার জন্য বলছি, এটা এটা খুব সত্যি এটা একটা ভারতের একটা সৌন্দর্য যে ভারতে যে জিনিসগুলো Nepal এ হচ্ছে, বাংলাদেশে হচ্ছে বা শ্রীলঙ্কায় হয়েছে, এটা ভারতে হওয়াটা পসিবলই নয়। কারণ শুরুতেই কর্নেল দীপ্তাংশু চৌধুরীও যেটা বলছিলেন, we are guided by our constitution, এবং আমাদের কনস্টিটিউশনটা এত সর্বশক্তিমান, এত সুপার পাওয়ার, একটা একটা বই বা আদৌ কোনো বই নয়, একটা প্রবাহমান নদীর মতন, যে আমরা আমাদের দেশে কোনোদিন এটা অ্যাফোর্ডই করতে পারবো না। অরিত্র।
দেখুন, ভারতবর্ষের সংবিধান যারা প্রণয়ন করেছিলেন, যারা ড্রাফট করেছিলেন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বিখ্যাত ডিবেট যারা করেছিলেন, তাদেরকে আমি এখনও পর্যন্ত ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে শ্রেষ্ঠ রাজনীতিবিদদের দুশো জন বলে আমি মনে করি। তার কারণ এই দুই শতাধিক মানুষ যা দিয়ে গেছেন আমাদেরকে, সেই ডিবেট থেকেই আমরা সামনে এগোনোর পথের দিশা পেয়েছি। দেখুন, কেন ভারতবর্ষ আলাদা, তার অনেকগুলো কারণ আছে। প্রথমেই যে বিখ্যাত বিষয় নিয়ে আমাদের এত আলোচনা, ধরুন ফর এক্সাম্পল ভারতবর্ষের সেকুলারিজম নিয়ে এত প্রশ্ন, কেন আমেরিকার গাত্রদাহ হয় জানেন? কারণ আমেরিকার সেকুলারিজমের সাথে ভারতবর্ষের সেকুলারিজমটা আলাদা।
ঠিক,
তার কারণ হচ্ছে ভারতবর্ষের ধর্ম প্রত্যেকটা মানুষের, যে কোনো ধর্মের মানুষের, ভারতবর্ষের ধর্মের সাথে মিলে আছে আমাদের জীবনযাপন। আমাদের এখানে ধর্মটা আমেরিকার মতো চাপিয়ে দেওয়া কোনো খ্রিস্টান ইনস্টিটিউশন নয়। আমার এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান প্রত্যেকে নিজের মতো করে বাঁচতে পারেন, আর সরকার তাদের থেকে সরকারিভাবে মুখ ফিরিয়ে নেন না সেকুলারিজমের মতো, সরকার তাদেরকে তাদের মতো করে বাঁচার সুযোগ দেন। সেই জন্যই কিন্তু আমাদের এখানে গভর্নমেন্ট সরাসরি সেকুলার নয়, তারা নির্দিষ্ট ধর্মের মানুষকে নির্দিষ্টভাবে বাঁচতে দেওয়ার অধিকার দেন। যারা কনস্টিটিউশনকে ভরসা করে না, বিশ্বাস করে না, সেই মানুষগুলোর জন্য কনস্টিটিউশন ম্যাটার্স। সেই কারণে ভারতবর্ষ বৃহত্তম গণতন্ত্রের দেশে দীর্ঘতম কনস্টিটিউশন, যা বি আর আম্বেদকরের নেতৃত্বে ড্রাফটিং কমিটি সারা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানগুলোকে র্যানস্যাক করে তাদের টেস্টেড মেথডসগুলিকে নিয়ে বেস্ট পয়েন্টসগুলো আমাদের সংবিধানে রেখেছেন। তাই একশো পঞ্চাশ কোটি মানুষকে নিয়ে আশপাশের সমস্ত জ্বলন্ত দেশগুলোর মধ্যে ভারতবর্ষ এখনও তার তেরঙ্গা উঁচিয়ে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।